আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, world view 24 এর আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। আমি সাইদুর রহমান। শুরুতেই জানিয়ে দিব আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত।
দর্শক, জানিয়ে দিব আজকের আপডেট খবর। এবার মার্কিন পণ্যের উপর 15% শুল্ক আরোপ চীনের। এরপরে জানবেন ট্রাম্পের বিরুদ্ধে এক বিশাল মামলা। আরও জানবেন যুদ্ধবিরতি আলোচনার জন্য দোহায় দল পাঠাচ্ছে ইসরায়েল। খুব শিগগির সৌদি কিংবা আমিরাতে হতে পারে ট্রাম্প পুতিন বৈঠক। সবশেষে জানিয়ে দিব অবৈধ অভিবাসীদের ভারতে ফেরত পাঠানো শুরু করল যুক্তরাষ্ট্র।
আপনারা শুনছিলেন আজকের সংবাদ শিরোনাম, এবার শুনবেন বিস্তারিত। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
যুক্তরাষ্ট্রে পণ্য আমদানির উপর শুল্ক আরোপ করার ঘোষণা দিয়েছে চীন। চীনা পণ্যের ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের জবাবে আজ মঙ্গলবার এমন সিদ্ধান্ত জানিয়েছে বেইজিং। পাল্টাপাল্টি এই শুল্ক আরোপের মধ্য দিয়ে দুই দেশের মধ্যে নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু হয়েছে। চীন থেকে যুক্তরাষ্ট্রে অবৈধ মাদকের প্রবাহ বন্ধ না হওয়ায় বেইজিংকে শাস্তি দিতে চান ট্রাম্প। সম্প্রতি চীনা পণ্য আমদানিতে 10% শুল্ক আরোপ করার ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণাটি আজ মঙ্গলবার বাংলাদেশ সময় বেলা 11টা 1 মিনিট থেকে কার্যকর হয়েছে। সিদ্ধান্তটি কার্যকর হওয়ার কয়েক মিনিটের মাথায় চীনের অর্থ মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্রের পণ্য আমদানিতেও শুল্ক বসাচ্ছে তারা। মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্র থেকে কয়লা আমদানির ক্ষেত্রে 15% এবং অপরিশোধিত তেল, খামারের সরঞ্জামাদি ও কিছু যানবাহন আমদানির ওপর শুল্ক আরোপ করবে বেইজিং। আগামী 10 ফেব্রুয়ারি থেকে এই সিদ্ধান্তটি কার্যকর হবে। কানাডা, চীন ও মেক্সিকো যুক্তরাষ্ট্রের বড় তিনটি বাণিজ্যিক অংশীদার। গত শনিবার কানাডা, মেক্সিকো ও চীনা পণ্যের শুল্ক আরোপের আদেশ দেন ট্রাম্প। শনিবার এ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। তবে চীনের বিরুদ্ধে সিদ্ধান্তটি কার্যকর হলেও মেক্সিকো ও কানাডার পণ্যে শুল্ক আরোপ এক মাসের জন্য স্থগিত করেছেন ট্রাম্প। প্রতিবেশী এই দেশ দুটি অবৈধ অভিবাসী ও মাদক পাচার ঠেকাতে সীমান্ত এলাকায় কঠোর ব্যবস্থা নেওয়ার বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় আসার পর ট্রাম্প এ সিদ্ধান্ত নেন। কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যে 25% শুল্ক আরোপের বিষয়ে ট্রাম্পের ঘোষণার পর বিশ্বে স্টক মার্কেটে মন্দা দেখা দেয়, বৈশ্বিক বাণিজ্য যুদ্ধের শঙ্কা দেখা দেয়। চীনের পণ্যেও বর্তমান হারের অতিরিক্ত 10% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট বলেছিলেন, এ নিয়ে ওয়াশিংটন ও বেইজিংয়ের মধ্যে শেষ মুহূর্তের আলোচনা আগামী 24 ঘন্টার মধ্যে হতে পারে। তবে শেষ মুহূর্তে তা আর হয়নি।
যুক্তরাষ্ট্র ও মেক্সিকো সীমান্ত বন্ধ করে দেওয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে মামলা করেছে অভিবাসী অধিকার সংস্থা আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন। স্থানীয় সময় সোমবার 03 ফেব্রুয়ারি রাজধানী ওয়াশিংটনের ডিস্ট্রিক্ট আদালতে মামলাটি দায়ের করা হয়েছে। ট্রাম্পের অভিবাসন আইন বহির্ভূত এবং অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে মামলার অভিযোগপত্রে বলা হয়েছে, সরকার ঠিক সেই কাজই করছে যা সরাসরি কংগ্রেসের আইনের সঙ্গে সাংঘর্ষিক। সরকার কংগ্রেসের অনুমতি না নিয়েই আশ্রয়প্রার্থীদের এবং কেবল একজন দুজন নয়, এমনকি পরিবারগুলোকেও এমন দেশে ফিরিয়ে দিচ্ছে যেখানে তাদের নিপীড়ন বা নির্যাতনের সম্মুখীন হওয়ার সমূহ আশঙ্কা রয়েছে। মামলায় আকলুর সঙ্গে সহযোগী হিসেবে রয়েছে অ্যারিজোনা ভিত্তিক সংস্থা ফ্লোরেন্স প্রজেক্ট, এল প্যাসো ভিত্তিক সংস্থা লাস আমেরিকান ইমিগ্র্যান্ট অ্যাডভোকেসি সেন্টার এবং টেক্সাস ভিত্তিক সংস্থা রেসেস। যুক্তরাষ্ট্রের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই মামলা সম্পর্কে কোনো মন্তব্য করেনি। তবে হোয়াইট হাউসের অন্যতম মুখপাত্র কুশ দেশাই মার্কিন সংবাদ মাধ্যম এপিকে এ প্রসঙ্গে বলেন, আমাদের অভিবাসন আইনের অবহেলা অপব্যবহার বন্ধ করা এবং আমাদের সীমান্ত সুরক্ষিত রাখতে জনগণ প্রেসিডেন্ট ট্রাম্পকে ম্যান্ডেট দিয়েছে। ট্রাম্প প্রশাসন মার্কিন জনগণ এবং যুক্তরাষ্ট্রকে প্রথমে রাখবে। 2017 থেকে 2020 সাল পর্যন্ত যখন প্রথম মেয়াদে ক্ষমতায় ছিলেন ট্রাম্প, সে সময় সেই সীমান্তে দেওয়াল নির্মাণের কাজ শুরু করেছিলেন তিনি। তবে 2021 সালের নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসার পর সেই দেওয়ালটির নির্মাণ কাজ বন্ধ করে দেন ট্রাম্পের উত্তরসূরি জো বাইডেন। 2024 সালের নির্বাচনে জয়ী হয়ে ফের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন ট্রাম্প। প্রেসিডেন্ট হওয়ার পরেই দক্ষিণাঞ্চলীয় সীমান্ত বন্ধ করে দেন ট্রাম্প। সীমান্ত পেরিয়ে আসা অভিবাসন প্রত্যাশীদের জন্য নির্মিত আশ্রয় কেন্দ্রগুলো বন্ধ করে দেন তিনি। যুদ্ধবিরতি চুক্তির বাস্তবায়ন নিয়ে আলোচনা করতে একটি উচ্চস্তরের প্রতিনিধি দল কাতারের রাজধানী দোহার উদ্দেশ্যে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। মঙ্গলবার 4 ফেব্রুয়ারি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস এ তথ্য জানিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মূল চুক্তির শর্ত অনুযায়ী 42 দিনের যুদ্ধবিরতি এবং ফিলিস্তিনি বন্দীদের বিনিময়ে গাজায় আটক জিম্মিদের মুক্তির ব্যবস্থা করা হয়। দ্বিতীয় পর্যায়ের আলোচনা আজ মঙ্গলবার শুরু হওয়ার কথা, যা যুদ্ধের সম্ভাব্য সমাপ্তির পথে একটি পদক্ষেপ হতে পারে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস। ওই দিন থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। 15 মাস ধরে চলে এই যুদ্ধ। ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয় গাজা। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে ইসরায়েলি হামলায় 47,000-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত লাখো মানুষ। এমন পরিস্থিতিতে গত 19 জানুয়ারি গাজায় প্রথম ধাপে যুদ্ধবিরতি কার্যকর হয়।
শিগগিরই বৈঠক হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। অত্যন্ত গুরুত্বপূর্ণ এ বৈঠকের সম্ভাব্য ভেন্যু হিসেবে মধ্যপ্রাচ্যের দুই দেশ সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতকে প্রাথমিকভাবে বেছে নেওয়া হয়েছে। দুটি উচ্চ পর্যায়ের সূত্রের বরাতে এসব তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। সম্ভাব্য এ বৈঠকের ব্যাপারে তথ্য জানতে সৌদি ও আমিরাতের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করেছিল রয়টার্স। তবে কোনো দেশের কর্মকর্তাই এ বিষয়ে কথা বলতে রাজি হন। তবে একটি সূত্র জানিয়েছে, মস্কোর কর্মকর্তারা এরই মধ্যে দুটি দেশ সফর করেছেন। আরেকটি সূত্র জানিয়েছে, বৈঠকের ভেন্যু নির্ধারণ নিয়ে মস্কোর কয়েকজন কর্মকর্তা সন্তুষ্ট নন। তাদের মতে সৌদি কিংবা আমিরাত নিরপেক্ষ কোনো ভেন্যু নয়। যুক্তরাষ্ট্রের সঙ্গে উভয় দেশই সামরিক ও নিরাপত্তা চুক্তি রয়েছে। সূত্রের বরাতে আরও জানা গেছে, দুই নেতার বৈঠকে জ্বালানি তেলের দাম ও রাশিয়া ইউক্রেন যুদ্ধের অবসান এই দুটি ইস্যু গুরুত্ব পাবে। টানা প্রায় ১.৫ বছর ধরে বাজারে মন্দাভাব চলার পর ২০২৩ সালের শেষ দিকে জ্বালানি তেলের দৈনিক উত্তোলন হ্রাসের সিদ্ধান্ত নেয় ওপেক প্লাস। মূলত রাশিয়ার প্রস্তাবের ভিত্তিতেই নেওয়া হয়েছিল এ সিদ্ধান্ত। ওয়াশিংটন শুরু থেকেই ওপেক প্লাসের এ সিদ্ধান্তের বিপক্ষে ছিল। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বেশ কয়েকবার সৌদি ও আমিরাতকে তেলের উত্তোলন আগের পর্যায়ে ফিরিয়ে আনার আহ্বানও জানিয়েছিলেন, কিন্তু ওপেক প্লাস তার সিদ্ধান্ত প্রত্যাহার করে। পুতিন ও ট্রাম্পের বৈঠকে এ বিষয়ে আলোচনা হবে বলে ইঙ্গিত দিয়েছে রুশ সূত্র। তবে জ্বালানি তেলের চেয়েও বেশি গুরুত্ব পাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অবসানের ইস্যুটি। কারণ নির্বাচনী প্রচারণা থেকে শুরু করে চলতি বছরের জানুয়ারিতে শপথ নেওয়ার আগ পর্যন্ত ট্রাম্প বলে এসেছেন, প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়টিতে সর্বোচ্চ প্রাধান্য দেবেন। অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো শুরু করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন এক সামরিক উড়োজাহাজ অবৈধ অভিবাসীদের ভারতে নিয়ে যাচ্ছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কঠোর অভিবাসন নীতির অংশ হিসেবে তাদের দেশে ফেরত পাঠানো হচ্ছে। ২০৫ ভারতীয় নাগরিককে নিয়ে ৬১৩ উড়োজাহাজটি ভারতীয় সময় রাত ৩টার দিকে টেক্সাসের সান আন্তোনিও থেকে উড্ডয়ন করে। কয়েকটি সূত্র এনডিটিভিকে জানিয়েছে, ওই উড়োজাহাজে থাকা ভারতীয়দের পরিচয় তাদের সরকার নিশ্চিত করেছে। যুক্তরাষ্ট্রের সামরিক উড়োজাহাজের মাধ্যমে অভিবাসীদের ফেরত পাঠানোর ক্ষেত্রে ভারত সবচেয়ে দূরবর্তী গন্তব্য। পেন্টাগন জানায়, টেক্সাসের এল পাসো ও ক্যালিফোর্নিয়ার সান ডিয়েগো থেকে ফ্লাইটে ৫,০০০-এর বেশি অভিবাসী ফেরত পাঠানো হবে। ট্রাম্প গত সপ্তাহে অভিবাসন ইস্যুতে জরুরি অবস্থা ঘোষণা করে সামরিক উড়োজাহাজে অবৈধ অভিবাসীদের দেশে পাঠানোর কার্যক্রম শুরু করেন। এ পর্যন্ত ৬টি উড়োজাহাজে লাতিন আমেরিকায় অভিবাসীদের পাঠানো হয়েছে। তবে মাত্র ৪টি উড়োজাহাজ অবতরণ করতে পেরেছে, সবটি গুয়াতেমালায়।
কলম্বিয়ার প্রথমে সামরিক দুটি উড়োজাহাজে অবৈধ অভিবাসীদের পাঠানো হচ্ছিল, তবে দেশটির প্রেসিডেন্ট উড়োজাহাজ দুটিকে অবতরণ করতে দেননি। এ নিয়ে দুই দেশের মধ্যে এক ধরনের অচলাবস্থাও তৈরি হয়েছিল। পরে কলম্বিয়া নিজস্ব উড়োজাহাজে ওই অভিবাসীদের ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনালাপের পর বলেন, অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত নেওয়ার ক্ষেত্রে মোদী যথাযথ পদক্ষেপ নেবেন। ব্লুমবার্গ নিউজ জানায়, ভারত ও যুক্তরাষ্ট্র 18,000-এর মতো অবৈধ ভারতীয় অভিবাসীর তালিকা চিহ্নিত করেছে।